আজকে আসছি, অসুবিধা নাই। আমি যখন দেখলাম আমার ক্যারেক্টারটা এরকম, আমি কিন্তু তার উপর রাগ করেছি। যখন ডাবিং করেছি তখন আরো ডবল রাগ করেছি। এখন কিন্তু আরো রাগ আসতেছে, কিছু করার নাই। কারণ আমি এত সুন্দর করে সে আমার মানে ক্যারেক্টারটা মানে ফুটায় তুলছে, যেটা করে স্ক্রিন প্লে, এটা এত সুন্দর হয়েছে যে আমি এই যে শাড়ি পরে পা তুললাম, ক্যামেরার লো অ্যাঙ্গেল থেকে আলমকে বলতেছি, হ্যাঁ ব্রিফকেস ভরা টাকা মানে ইশারা দিয়ে সরাই দিলাম, সিকিউরিটি আলমকে দিয়ে দিলাম, মানে ভাড়া করলাম, সুপারি দিলাম একজনকে কিল করার জন্য। তো আমার কাছে খুবই অদ্ভুত লাগছে, মানে হাঁটা চেকিংগুলা। লাস্টে লাস্টে আমি মানে টাই করবো মরে যাবো, হ্যাঁ
আপু, এদিকে লুকটা দিয়ে।
আপু ক্যামেরায়, আপু ক্যামেরায়।
ওইটাও খুব, ও হ্যাঁ রাইট, ওইটাও খুব ভালো লাগছে। আর তারপর আমি ওই যে আমাদের শ্রদ্ধেয় আমাদের সিনিয়র পার্সন এবং আমার আমার বিশিষ্ট ফ্রেন্ড, হ্যাঁ, এবং আমার ওস্তাদও বটে। এটা কেন বললাম, আমি গাজী জাহাঙ্গীর ভাইয়ের সিনেমা করছি, হায়াত ভাইয়ের সিনেমাতেও যখন প্রথম কাজ করছি তখন ওনারা দুজন চিফ অ্যাসিস্ট্যান্ট, আবার গাজী জাহাঙ্গীর ভাইয়ের সিনেমা উনি চিফ অ্যাসিস্ট্যান্ট, কিন্তু সব কিছু শুটিংয়ের টাইমে মাহবুব ভাই ডাইরেকশন দিত আমাদেরকে, আমাদের শিখিয়ে দিত, মানে বুঝিয়ে দিত। আমরা মানে ডাইরেক্টরকে যত না পেয়েছি, মূল ডাইরেক্টর ওনাকেই কিন্তু পেয়েছি। পরবর্তীতে তো আমাদের সেই সুপারহিট তাজমহলের একদম পর্দা কাঁপিয়ে দিলেন। তো এই আর কি। আর আলমকে আর কি বলবো, আলমের ওইটা ভয় বলছেন যে ওইটা একটা রহস্যজনক, আমিও এটা কিন্তু আলমকে আজকেই বলতাম, আমি বলার আগে আপনারা বলে ফেলছেন। আলমের এটা কেন রহস্যজনক, একটু পরে আলম কি ভিডিও করে আপলোড করে দিবে এটা কিন্তু কেউ বলতে পারে না। আপনারা বলতে পারবেন আলম একটু পরেই কি একটা ভিডিও ছাড়বে, আনকমন একটা কিছু দিয়ে দিবে, যে কারণেই আলমের এত ভিউ হয়, পাবলিসিটি হয়, পাবলিক ভাবতেও পারে না। এবং আলম নিজে এটা এত সুন্দর করে সাজায়, উপস্থাপন করে, স্ক্রিন প্লে করে, তো খুব ভালোই লাগে। আমি নিজেও তো অবাক হই মাঝে মাঝে যে আমি তো ভাবি নাই আলম এই কাজটা করবে। আমি আমি রেগুলার দেখি ওর মানে নোটিফিকেশন আসলে আমি দেখি আলম কাজটা কি করলো, নতুন নতুন তোর একটা কিছু থাকবে, ও তো রহস্যজনক একটা কিছু উপহার দিবেই। হ্যাঁ, সে সে ঠিকই, সে টিম কিন্তু ঠিকই দিচ্ছে। তো সেই হিসেবে সবাই একটু দোয়া করবেন, আর বিশেষভাবে পাবলিসিটি করবেন এবারের মুভিটা যেন হল থেকে নামাতে না হয়, মানে মানুষ যেন হল থেকে ছবি নামাতে না দেয়। এরকম আমার তেজি সিনেমা মানে তিন মাস ব্যাপী চলছে, দর্শক সিনেমা হল থেকে ছবি নামাতে দিচ্ছে না, ডাইরেক্টর প্রডিউসার যে দাঁড়াইছে আরেক সিনেমায় হলে আর কি সিনেমা রিলিজ করবে। তো ওরকম যেন আলমের সিনেমাটাও হয়। আর এই সিনেমাতে সত্যি আলমের ক্যারেক্টারটা অন্যরকম, ওর অভিনয় সব কিছু মানে চমৎকার অ্যাক্টিং পারফরমেন্স। আমি তো দেখি না, এই প্রথম দুইটা সিনেমার কাজ করলাম আলমের সঙ্গে। তো এই সিনেমার কাজটা খুবই ডিফারেন্ট। আমি এখানে নেগেটিভ একটা চরিত্র করেছি, তো এটা আগে বলে ফেললে তো রিভিউ দেওয়া হয়ে গেল, সো আপনারা এটা সারপ্রাইজ থাকলো, সিনেমা হলে বসে দেখবেন। আর যারা যারা দেখবেন অবশ্যই আমার আলমের কমেন্টসে বা সব ইউটিউবে সব জায়গায় আপনারা কমেন্টস করবেন কেমন লাগলো, ঠিক আছে?
আপু, আহ, যখন আপনি তেজি সিনেমাতে অভিনয় করেছিলেন তখন বাংলাদেশে হল সংখ্যা ছিল প্রায় সাড়ে চারশো বা পৌনে চারশো হল সংখ্যা ছিল।
চোদ্দশো।
চোদ্দশো। চোদ্দশো, চোদ্দশো, আচ্ছা হ্যাঁ।
চোদ্দশো।
চোদ্দশো, কিন্তু অত হলে রিলিজ হতো না, সবসময় সত্তর আশিটা হলেই রিলিজ হতো। অনেক সময় মানে সুপার বাম্পার হিট হলে একশো বিশটা হলে রিলিজ হতো, এরকম হতো আর কি। তিন চারটা সিনেমা হল মিলিয়ে এরকম পাঁচ ছয়শো মানে রিলিজ একসাথে হতো কাউন্ট করার পর।
সিনেমা হলগুলো আছে, এখানেই তো সিস্টেম, মানে এরা তিন মাস ব্যাপী সিনেমাগুলো নেয়। আর আগে ম্যাগজিন নেগেটিভ পজিটিভগুলো ক্যান টেন নিয়ে দৌড়াদৌড়ি অনেক ব্যাপার ছিল।
ভাই মোবাইল একটু পিছনে নেন।
এখন তো আমরা শর্ট ফিল্ম মেমোরি কার্ডে, এটা মেমোরি কার্ডে পুরো সিনেমাটা আমরা একবারে প্লে করতে পারতেছি, জাস্ট আমাদের মেশিনের সব ঠিক থাকলে। এখন হলগুলো সবই উন্নত হয়ে গেছে। তো আমাদেরও চেষ্টা করতে হবে বড় বড় যেগুলো সিনেপ্লেক্স সেখানেও ট্রাই করতে হবে। এরকম
ক্যামেরার দিকে
বাদশা the কিং
আচ্ছা,
আপু, একটু এদিকে লুক
যদিও
আপু, এই যে
দিয়ে,
সম্ভব আমি হয় কিনা
আপু,
এদিকে একটু
আমি জানি না।
এই
লুক দিয়ে।
রাইট,
সোজা থাকেন, সোজা থাকেন।
বাদশা the king এই সিনেমাতে আপনার ক্যারেক্টার কি ছিল?
এইদিকে রাইট,
না না,
সোজা সোজা সোজা, কথা বলার সময় সামনে
আচ্ছা ওকে।
একা আপু, বাদশা the king এই সিনেমাতে আপনার ক্যারেক্টার কি ছিল?
হুম হুম হুম। এই সিনেমাটা যখন অফার করে আলম আমাকে, তখন আমার, আমরা সবাই, আমার যারা প্রোডাকশনের সবাই আমরা আলমের সিনেমাগুলো সব দেখলাম এবং ইউটিউবে দেখলাম। পরে ওখানে আমার পরিচিত সবাইকে পাওয়ার মধ্যে হায়াত ভাইকেও আমি পেয়ে গেলাম। আর হায়াত ভাইকে শুরু থেকে আমি ফলো করি। তো আলম, আলমকে তখন আমি একটা ভালো করে চিনি না, আমি দেখি ওর কন্টেন্ট দেখি, ওর কথা শুনি। যেমন মানে আমি কোথাও চ্যানেলে কাজ করতে গেলেই বলতো আলম ভাইয়ের ওই দিন এটা বের হয়েছে, আপা দেখছেন? আমি কে দেখি নেই তো, দেখি আর কোনটা বের হয়েছে, আমার মোবাইলে একটু বের করে দাও। তা আমার মোবাইল থেকে আমি ওয়াচ করতাম। তো পরে চিন্তা করলাম যে আমার ওস্তাদ এখানে পাঠ করছে, অভিনয় করছে, তাহলে আমি এখানে গেস্ট হিসাবে যদি একটা দুই সিনের চরিত্রও থাকে তাহলে আমি অভিনয়টা করবো, অসুবিধা। আমার আমাকে আলম আগেই বলছে, আপা এখানে আপনার একটা টেস্ট, গেস্ট হিসাবে থাকবেন আমাদের সঙ্গে, এখানে আমাকে আমরা আপনাকে ভিলেন হিসাবে উপস্থাপন করবো, একটু আনকমন ভাবে। দর্শক যদি এখানে দেখে যে আপনাকে ভালো লাগছে, পরবর্তীতে আরও মুভি আমরা তৈরি করব। আর একটা শিল্পী একটা নিয়ে বসে থাকলে হয় না, আস্তে আস্তে সময়ের সাথে সাথে তাকে মানে অভিনয়ের শিল্পীত্বের রুচিটা একটু বদলাতে হয় আমারও মনে হয়। এই জন্য আমি অভিনয়টা এটা করলাম, তো আমার কাছে ভালো লেগেছে।
আপা তাহলে আমরা ধরে নিব তাহলে কো আর্টিস্ট হিসেবে রিয়ামণি ছিল আলম ভাই।
হ্যাঁ হ্যাঁ, রিয়ামণি আর আলম হচ্ছে এই সিনেমার জুটি।
হ্যাঁ,
জুটি মিন্স ওরা লাভার গার্ল লাভার বয়, মেন নায়ক নায়িকা, মূল নায়ক নায়িকা হিরো আলম এবং চিত্রনায়িকা রিয়ামণি এই সিনেমা হতে যাচ্ছেন।
রিয়ামণির সঙ্গে আপনার মানে অভিনয়ের মানে কোন চরিত্রে?
হুম, না, রিয়ামণির সঙ্গে আমার কোনো অভিনয় একসাথে হয়নি, কারণ ওর ক্যারেক্টারটাই অন্যরকম। আমি ছিলাম বড় একটা নেত্রী, আগেই এইটুকুই বলবো। আপনি কিন্তু খুঁচিয়ে পেটের ভিতর বোম ফাটাচ্ছে জানেন, যে আমি যেন হিস্ট্রিটা বলে দেই।
না বলতে
তো
আচ্ছা,
না না,
না না না,
আচ্ছা,
পুরো
এখন
একটা
হবে না তো।
এক-
একটা ব্যাপার একটু যুক্ত করবেন, সেটা হলো যে
হুম,
এ-
আপনার ক্যারেক্টারের মানে অভিনয়ের জায়গাটা হিরো আলমের সঙ্গে তো ছিল আপনার, মানে ওই জায়গাটা কেমন ছিল?
না না, এইটা আমি আর মনে করতেই চাচ্ছি না। এটা আলমের কথা ছিল, আলম আমাকে পরে আবার শিডিউল দিবে, এটা পরে আবার সিনেমা করার কথা ছিল, কিন্তু পরে একটা সময়ের সবকিছু মিলিয়েই মানে যান্ত্রিক গোলযোগ যাকে বলে, পরে আর আর বাড়ানো হয় নাই। আর সিনেমার কাহিনীর চাইতে মানে বেশি হয়ে গেছে, সিনেমা বড় হয়ে গেছে, যে কারণে আমার সঙ্গে ডাইরেক্টর ভাইয়ের সব কথাই আমি শুনি, শাওন ভাইয়ের কাছ থেকে মাঝে মাঝে শুনে বাকিটা বুঝিনি। তো ছোট করতে গিয়ে আর শুটিং কি করবেন, ঠিক আছে, এমনিই সিনেমা ফেলতে হয়েছে যে আলমের সিন একটাও ফেলা যাচ্ছে না, এরকম হয়ে গেছে, একটা সিনও এই যে সিনগুলো
আমরা একটু রিয়ামণির কাছে যাই।
আচ্ছা, একটু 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 একটু
আলমের লাগাতে হচ্ছে।
যাবে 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 যাবে। আলিফ ভাই, আলিফ ভাই একটু
একটু রিয়ামনির কাছে যাই।
হুম হুম
একটু একটু আপু আপু আপু
আলম ভাই নিয়ে যাবে, অসুবিধা।
হ্যাঁ,
আচ্ছা, এ- এ- হিরো আলমের ছবি মানেই তো যে কটা হলে চলুক সেটা বড় কথা নয়, কিন্তু ওর ছবি মানে হচ্ছে একটা আলোচনা সমালোচনা, একটা ঝড় উঠে যায়।
আলোচনা একটু সমালোচনা।
তো এই বিষয়ে বা এই আ- ছবি নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
না, আল্লাহর রহমতে এখানে যারা যারা আর্টিস্ট আছে, হিরো আলম এবং আমাদের রিয়ামণি যথেষ্ট পরিশ্রম করেছে, অনেক খেটেছে এই সিনেমার পিছনে। তো আল্লাহর রহমতে আমার মনে হয়, আর আমি যে একটা বিশেষ ক্যারেক্টার করেছি গেস্ট হিসাবে, নেগেটিভ ক্যারেক্টারটা, এটা তো সবাই মানে একটু আশা করবে হয়তোবা।
উনি কয়েক মিনিটেই ফাটাই দিছে স্ক্রিন।
আর আলমের যে চেঞ্জ ক্যারেক্টারটা, আলমেরও কিন্তু একটু ভিলেন ক্যারেক্টার, সবাই বুঝবে না, পরে লাস্টে যেয়ে দেখবে আলম, ঠিক আছে? তো ওই কারণেই সবাই দর্শক আসবে আমার মনে হয়। আর এখন এই যে গল্পটা, এই গল্পটা যখন একজন দেখবে তখন সবাইকে বলতে বলতেই তো টান টান হয়ে যাবে, তখন সবাই সিনেমা হলে ঢুকবে।
রিয়ামণি।